আসসালামু আলাইকুম, সবাইকে Ramadan মোবারক। বাজারে এই সময় tomato অনেক সস্তায় কিনতে পাওয়া যাচ্ছে, আর এটাই কিন্তু সময় টমেটোর অনেক রকম recipe তৈরি করার। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম বিয়ে বাড়ির শাহী টমেটোর চাটনির recipe. এই চাটনিটা আমার বাড়িতে অনেক বেশি পছন্দ করে সবাই, আমি নিজেও অনেক বেশি পছন্দ করি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আসুন recipe টি দেখে নেই। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন। এখানে আস্ত পাঁচফোড়নটা ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা আস্ত, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেব 1 চা চামচের মতো আদা রসুন বাটা। আদাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে রসুনটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি আধা কেজি পরিমাণ tomato. টমেটোটাকে ছোট করে টুকরো করে নিয়েছি আমি। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, তবে একটু ঝাল ঝাল হলে এই টমেটোর চাটনিটা খেতে বেশি মজার হয়। আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো। এবার একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। টমেটোর চাটনিটা তৈরি হতে কিন্তু একেবারেই বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই এটা তৈরি করা যায়। খুব সহজ একটি recipe. তো সব মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিব এবং এটাকে 5 মিনিট আমি মিডিয়াম লো আঁচে রান্না করে নিব। তো পানিটা বের হয়ে এসেছে tomato থেকে। আমি একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব। এরপর এখানে দিয়ে দিব 1/4 কাপের মতো চিনি। এখানে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর চিনিটা আপনার স্বাদ মতো দিয়ে দিতে পারবেন। আবারও একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমার কাছে একটু ঝাল কম মনে হয়েছে, এজন্য আমি একটু চিলি ফ্লেক্স এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিশমিশ এবং বাদাম। এখানে আমি কাজু এবং কাঠবাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কাজু বাদাম ব্যবহার করতে পারেন, এতে করে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। চাইলে এখানে আলু বোখারাও ব্যবহার করা যেতে পারে। তো সবগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। লবণ এবং চিনিটা চেক করে নেব, কোনো কিছু লাগলে অ্যাডজাস্ট করে দিতে হবে এই পর্যায়ে। তো আমার টমেটোটা একদম তৈরি হয়ে গিয়েছে। সব শেষে আমি সামান্য টেলে নেওয়া জিরার গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিব এবং এটাকে মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব।
এটাকে আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। খুবই মজার হয় খেতে, খুবই দুর্দান্ত একটু recipe. আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি বাড়ির সবাই অনেক পছন্দ করবে। আশা করছি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।